তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ সিমপাতা, তো এই যে অনেক সিম গাছ আছে, ওইগুলো দিয়ে আজকে পাতা দিয়ে বাটা বানাবো। তো আমি কিছু সিম পাতা তুলে নেব।
প্রতিবেশী কি মা? প্রতিবেশী কত কি
প্রতিবেশী কি জানো পাপা, মানে আমাদের বাড়ির আশেপাশের মানুষজন হলো প্রতিবেশী। মানে আমাদের বাড়ির পাশে যার বাড়ি আছে, যার বাড়ি আছে, সে হলো আমাদের প্রতিবেশী।
কেন
কেন আবার প্রতিবেশী আর কি
দুধ আর খাবাও
থাকে।
আমাকে?
তো বন্ধুরা এই যে আলু নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি আর একটা কেটে নেবো, দুটো আলু নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, একটা পেঁয়াজ নিয়েছি, এটা কুচি কুচি করে কেটে নেব। আর নিয়েছি এই যে লঙ্কা নিয়েছি, খুব ঝাল লঙ্কাগুলো। আর নিয়েছি রসুন, আর নিয়েছি চেপা শুটকি। তো ওই শুটকি দিয়ে এই রেসিপিটা আমি বানাবো। তো ওই আলুটা কেটে নেব।
খাবো।
আচ্ছা ঠিক আছে। আর নিয়েছি এই যে সিমপাতা নিয়েছি। তো শিম পাতাগুলোকে আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যদি পোকা থাকে তাহলে পোকা বেরিয়ে যাবে এর জন্য। তো এবার এইগুলো এবার ছাড়িয়ে নেব এইভাবে ছাড়িয়ে নিয়ে আজকের রেসিপিটা হবে শিম পাতার বাটা। তো এবার পেঁয়াজটাকে কুচি কুচি করে নেব।
দিচ্ছি তো।
এখন
তো এবার সব কাটাকুটি হয়ে গেছে। এবার কড়াই উনুন ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো।
তাই
তো এবার আমি ওই রান্নাটা, আমি রেসিপিটা করব, রান্নাটা করব, তেল ছাড়া রান্নাটা করব, তো তেল দেব না। তো এবার দিয়ে দিচ্ছি সিম পাতাগুলো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো রসুন, ওগুলো কুচি করে নেইনি, বেটে নেব। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো আলু। তো নিয়েছিলাম চেপা শুটকি, চেপা শুটকি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো নুন।
আপনি সামনে দৌড় করো।
তো নুন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। সব কিছু দিয়ে দিয়েছি, এবার সেদ্ধ হবে। এবার ঢাকা দিয়ে দেবো। তো এবার চাপা খুলে দেখবো কতটুকু হলো।
বাহ, ভালো তো ভালো।
ভালো গন্ধ বেরিয়েছে,
হ্যাঁ,
সেদ্ধ হবে। আর জলটাকে ভালো করে শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে তারপর দেখতে থাকুন কি করতে থাকি
আমি খাইমু।
হয়। তো আপনারা এইভাবে ভর্তা বানিয়ে বাড়িতে খাবেন, খুব ভালো লাগবে। খেয়ে দেখবেন কেমন লাগে।
এগুলো পেরে দাও,
কোনগুলো এগুলো দিয়ে পেরে দিলাম।
দোনা পেরে।
মাদারি বাবা মায়ের মাদারি মাদারি বাবা মাদারি বাবা মাদারি বাবা
এখনো ভালো করে সেদ্ধ হয়নি, আবার একটু চাপা দিয়ে দেব।
মাদারি।
তো সেদ্ধ হয়ে গেছে, এবার বেটে নেব। তো এই যে দেখতে পাচ্ছ কীরকম হয়েছে। তো এইবার ওগুলো ভালো করে বেটে নেব।
কাপড়।
তো সিমপাতা এইভাবে একটু আঁশ আঁশ হবে, ভালো করে বেটে নিলেই হয়ে যাবে।
ও
কি বাবা,
পড়ে গেল আমার হাতে।
কি ভালো দেখতে হয়েছে, ভালো হয়েছে বাবা, কে তো বলবে। তো আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
তো এবার আমি একটু নেব, নিয়ে দেখব কে কেমন হয়েছে। খুব ভালো লাগছে খেতে। বন্ধুরা আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, কে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। একদম ঝাল ঝাল হয়েছে, দারুণ হয়েছে। নিজে রান্না করেছি বলে বলছি না, সত্যি ভালো হয়েছে। গরম ভাতের সাথে খাবেন, খুব ভালো লাগবে। তো ঠিক আছে, ভিডিওটা ছিল এই পর্যন্ত। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখতে থাকুন। Tata, bye bye.